আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজ 12 ফেব্রুয়ারি 2026 জাতীয় নির্বাচন এবং হা না ভোটের আয়োজন। দীর্ঘ 17 বছর পর, অর্থাৎ 2008 সালের পর এই একটি নির্বাচন জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন। দীর্ঘদিন মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি এবং সেই সময় স্বৈরাচার সরকার আওয়ামী লীগ সরকার নির্বাচনের নামে প্রহসন করে জনগণের ভোটকে বিসর্জন দিয়ে বিতর্কিত করে অধিকার হরণ করে দেশ চালিয়েছে। 5ই আগস্ট 2024-এর গণ আন্দোলনের মুখে সরকারের পতন হয় বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। সরকারের পতনের পর দীর্ঘ সময় প্রায় 16-17 মাস পর এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, জাতীয় নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে দেশের পরবর্তী 5টি বছর সরকার পরিচালনার ভাগ্য নির্ধারিত হবে। এই নির্বাচনে দুইটি জোট, মূলত বিএনপি নেতৃত্বাধীন ছোট বড় দল মিলে এবং জামাত ইসলামী নেতৃত্বাধীন 10-12টি দল দুইটি জোটে বিভক্ত হয়ে নির্বাচন করছে। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং জামাত ইসলামের চেয়ারম্যান বা নেতা বা আমির ডক্টর শফিকুর রহমান। যে দল যে জোট জয়লাভ করুক, এই দুইজনের মধ্যেই পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন এবং তাদের দ্বারাই দেশ পরিচালিত হবে।
হ্যাঁ না ভোটের অপশন রাখা হয়েছে। হ্যাঁ না ভোটের মাধ্যমে দেশের সংবিধান সংস্কার, সেই সঙ্গে একাধিক বিষয় সংস্কারের, জুলাই সনদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নীতি নির্ধারণের জন্য এই হ্যাঁ ভোটের আয়োজন। যদি না ভোট হয় সেই ক্ষেত্রে পূর্বাবস্থায় পুরাতন নিয়মে দেশ পরিচালিত হবে। এই আলোকে হ্যাঁ না ভোটের আয়োজন। যাই হোক, যতদূর সম্ভব হ্যাঁ ভোট বিজয়ের দিকেই থাকবে। হ্যাঁ ভোটকে মানুষ গুরুত্ব সহকারে দেখছেন, এটা পরিবর্তন হিসাবে দেখছেন। এই হ্যাঁ ভোটের মাধ্যমে সাধারণ মানুষ চায় দেশের একটি পরিবর্তন হোক, সংস্কার হোক, সংবিধানের সংস্কার হোক। প্রচলিত সংবিধানে প্রায় 50 বছর একটি দ্বন্দ্ব ফেসাদের মধ্যে দেশ পরিচালিত হয়েছে, একটি সমস্যাগ্রস্ত অবস্থায় দেশ পরিচালিত হয়েছে। সেখান থেকে মুক্তির জন্য এই হ্যাঁ না ভোটের আয়োজন। হ্যাঁ ভোট জয়লাভ করলে সংবিধানে ব্যাপক সংস্কার হবে, এটাই মূল দাবি, মূল লক্ষ্য। সেই আলোকে হ্যাঁ ভোটের না ভোটের আয়োজন। এই Banani Vidyaniketan school and college একটি অভিজাত এলাকার কেন্দ্র। এখানে জনাব তারেক রহমান সাহেব নির্বাচন করছেন। এই নির্বাচনী আসনটি হয়তো প্রধানমন্ত্রীর আসন হতে পারে, সেটা আর কয়েক ঘন্টা পরে আমরা জানতে পারবো। প্রায় 4টা 5টা পর্যন্ত ভোট সংগ্রহ চলবে। AlibabaBTV Dhaka.